নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব যে সমস্ত গ্রামীণ এলাকায় বসবাসকারী জনগণ আপনারা পঞ্চায়েত অফিসে গিয়ে ধর্ণা দিতেন পঞ্চায়েত বা প্রধানের সার্টিফিকেট নেওয়ার জন্য বা শংসাপত্র নেওয়ার জন্য, এখন থেকে আর আপনাদেরকে সেই ধর্ণা দিতে হবে না বা লাইনে দাঁড়াতে হবে না। এখন থেকে আপনারা বাড়িতে মোবাইলের মাধ্যমে অনলাইনে পেয়ে যাবেন শংসাপত্র ও প্রধান সার্টিফিকেট। সেটা কী করে সম্ভব? আগে ঠিক যেভাবে আপনারা ই ডিস্ট্রিক্টের মাধ্যমে ভিডিও ইনকাম সার্টিফিকেট ও ক্যারেক্টার সার্টিফিকেট আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে ডাউনলোড করে নিতে পেরেছিলেন, ঠিক সেভাবে এবার নতুন করে শংসাপত্র পেতে পঞ্চায়েত স্তরের প্রতিনিধিদের দরবারে ধর্ণা দেওয়ার দিন শেষ হতে চলছে। গ্রামীণ এলাকার প্রয়োজনীয় শংসাপত্র পেতে এবার অনলাইনে আবেদন করা যাবে। আবেদন যাচাই করার পর অনলাইন মারফতেই পেয়ে যাবেন প্রয়োজনীয় শংসাপত্র। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, আগামী কয়েক মাসের মধ্যেই নতুন একটি অ্যাপ চালু করতে চলছে তারা। এই অ্যাপটি চালু হয়ে গেলে ইনকাম সার্টিফিকেট ও ক্যারেক্টার সার্টিফিকেটের মতো শংসাপত্র পেতে আর পঞ্চায়েত প্রতিনিধিদের দ্বারস্থ হতে হবে না গ্রামীণ জনতাকে। অ্যাপটি চালু হয়ে গেলে সেই অ্যাপে গিয়ে নিজেদের নাম রেজিস্টার করাতে হবে শংসাপত্র পেতে যাওয়া ব্যক্তিকে। সেই সঙ্গে যাবতীয় তথ্য ও নথি আপলোড করে দিতে হবে সেই অ্যাপেই। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, আবেদনকারীর তথ্য ব্লক স্তর থেকে যাচাই করা হবে। তথ্যের সত্যতা প্রমাণিত হলে অ্যাপে তার সংশ্লিষ্ট শংসাপত্র পাঠিয়ে দেওয়া হবে, যা ওই ব্যক্তি নিজের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে নতুন এই প্রকল্পের কাজ শুরু করা হবে। পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিকের কথায়, এই অ্যাপ চালু করা হলে একদিকে যেমন সাধারণ গ্রামীণ জনতার সুবিধা হবে, ঠিক তেমনই ব্লক স্তরের জনপ্রতিনিধিরাও শংসাপত্র দেওয়ার কাজের বদলে অন্য প্রয়োজনীয় কাজে অতিরিক্ত সময় দিতে পারবেন। দীর্ঘ কয়েক মাস ধরে এ বিষয়ে আলোচনা চলছিল দপ্তরে। এখন প্রকল্পটি বাস্তবায়নের পথে রয়েছে। সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে, গ্রামীণ মানুষের কাছে নতুন এই পদ্ধতিকে কীভাবে জনপ্রিয়তা করে তোলা যায়, সেক্ষেত্রেও পঞ্চায়েত দপ্তরের পরিকল্পনা করছে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি অফিসে এই সংক্রান্ত বিষয় নিয়ে প্রচার অভিযান চালানো হবে। ফলে সহজেই মানুষ ইনকাম ও ক্যারেক্টার সার্টিফিকেট পেয়ে যাবে। তো প্রিয় দর্শকবিন্দুরা, আপনাদের এই প্রসেসটি কেমন লাগবে বা এই প্রসেসটি চালু হলে কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এভাবে পঞ্চায়েত অফিসে না গিয়ে মোবাইলের মাধ্যমে রুমে বসে যারা শংসাপত্র পেতে চান, তারা অবশ্যই কমেন্ট করে জানান যে এই অ্যাপটি আমি আপনাদেরকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।